অনেকদিন ধরেই ইচ্ছে ছিল যে আমরা সেন্ট মার্টিন যাব।
আগে চলো, আমাদেরটা ছাড়বে, ওইদিকে যাও,
Aariz Ashfiyan কে নিয়ে Coxsbazar গিয়েছিলাম।
যাও যাও, সোজা সোজা যাও,
তো যেহেতু Saintmartin এখন যাওয়াটা অনেক সীমিত করে দিয়েছে, আমরা এবছর যখন সুযোগটি পেলাম ভাবলাম যে Saintmartin ঘুরে আসি।
যাও।
তো আমরা অফিস কলিগদের সাথে আমি পুরো পরিবার নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আজকে প্রথম পর্ব Coxsbazar টা দেখাবো, তার পরবর্তী পর্বে আপনাদেরকে সেন্ট মার্টিনের অপরূপ সৌন্দর্য, দারুচিনি দ্বীপ, প্রত্যেকটা জায়গা দেখাবো। তো কুমিল্লাতে যে রেস্টুরেন্টে থামে ওখানে অনেকগুলো মিষ্টি আইটেম ছিল, মনে হলো যে একটু ভিডিও করে রাখি। খুব চমৎকার আমরা মিষ্টি খেয়েছিও, ভালো লেগেছে।
আরিজু
এবং তারপর বাসে ঘুম থেকে উঠে দেখি সকালে চট্টগ্রামের শেষের দিকে যে একটি খুব চমৎকার হাইওয়ে রেস্টুরেন্টে দাঁড় করায়, সেই রেস্টুরেন্টেও আমরা একটু ফ্রেশ হতে যাই। ঠিক তারপর আমরা কিছুক্ষণ পর রাস্তার অপরূপ সৌন্দর্য ভিউগুলো দেখে আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত Coxsbazar.
আও, কোন দিকে? হ্যাঁ, কোন দিকে? এই যে ভাইয়াকে ভিডিও করি,
আমরা আগে থেকেই প্ল্যান করি, যেহেতু travel নিয়ে যাচ্ছি এবং শিপ ধরার একটি সময় নিয়ে একটি ব্যাপার রয়েছে, যেহেতু জোয়ার ভাটার উপর ডিপেন্ড করে নুনিয়াছড়ি থেকে এখন Saintmartin কখনো সকাল 6টা, 7টা, 10টা।
ভাইয়া এনজয় করতেছে, Ashfiyan ও এনজয় করে। ওয়াও, কি হইল এইটা? অনেক মজা, তাই না?
তো এত সকালে আসলে কালিয়াকৈর থেকে শিপ ধরাটা সম্ভব না।
আমার হাত ধরো, হাত ধরো, গেঞ্জি না,
তো আমরা ওইভাবেই প্ল্যান করে শ্যামলী এনআরএ করে চলে যাই যে প্রথম দিন Coxsbazar থেকে পরদিন আমরা Saintmartin শিপে চলে যাই। এবং আমাদের কাছে ওই দিন মেসেজ চলে আসে যে পরদিন শিপ ছাড়বে, আমাদের শিপ ছাড়বে সকাল 7টা। তো আমরা Coxsbazar পৌঁছে হোটেলে একটু ফ্রেশ হয়ে চলে যাই বিচে। কেউ কেউ কিছু কেনাকাটা করে, Aariz Ashfiyan অনেকক্ষণ বিচে অনেক এনজয় করে। পরবর্তীতে আমরা সবাই বিচে নেমে যাই এবং অনেকক্ষণ বিচে নিজেদের মতো করে ভিজি। এবং বিচ থেকে তারপর আমরা ফ্রেশ হয়ে চলে যাই আমাদের হোটেলে। ওখানে যেয়ে ফ্রেশ হয়ে একটু দেরি হয়ে যায়, আমরা 4টার দিকে খেতে যাই। Coxsbazar এ শ্বশুরবাড়ি নামে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে খেতে এবং বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারের কোয়ালিটি খুব ভালো।
এনজয় করো, এনজয় করো। গুড,
আমরা সবাই মিলে ওখানে খাই, খেয়ে আমরা বিকেলে আবার বিচে ব্যাক করি।
কোনো ভয় নাই, বাবা আছি।
অনেকক্ষণ বিচে বসেছি, বিচের সূর্যোদয়টা দেখছি।
আর একটু এদিকে আসো, ঢেউ বেশি।
যদিও Coxsbazar বিচটা আমরা দেখতে পাচ্ছি যেহেতু সানের অপোজিটে একটা গ্রিন একটা ভাব আছে, তাকে আপনারা অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, এখন আর পড়বা না, এখানে থাকলে পড়বা না। এই যে ভাইয়ের মতো হও, তাহলে পড়বা না, ভাইয়ের মতো হও।
দ্বিতীয় পর্বে যখন সেন্ট মার্টিনের ভিউগুলো দেখবেন, এত চমৎকার, এত সুন্দর পানি, গ্রিন স্বচ্ছ পানি, বিচের দারুচিনি দ্বীপের কথা যদি বলি, পানি এত সুন্দর যেটা আগের এবার চতুর্থবারের মতো Saintmartin যাওয়া।
আচ্ছা, আমি ধরে রাখবো, আমার হাত ধরো, আমার হাত ধরে থাকো। আচ্ছা আচ্ছা, থাকো। হ্যাঁ, কোনটা? দাঁড়াও পরে বাবা একটু, আমি এই Ashfiyan দেখি দেখি একটা একটা, হ্যাঁ
বাট দুইবার আমরা অনেক এনজয় করেছি।
করবা না তো।
আমরা ছিলাম দক্ষিণের একটা রিসোর্টে, নিসর্গতে। এটা আমি আমার পরবর্তী পর্বে আপনাদেরকে আরও বিস্তারিত বলবো Saintmartin নিয়ে। তো Coxsbazar এ এবার আমরা একটা সিকিউরড একটা রেস্টুরেন্টকে বেছে নেই এবং সব মিলে যদি বলি যে রাতে আমরা পৌষে খাই না, শালিকে খাই এবং শালিকে যে শালিকের যে স্পেশাল নেহারি, হালিম, তাছাড়া পরোটা এবং কেউ কেউ ভাতও খায়। তো খুব রিল্যাক্স একটা দিন আমরা পার করি, কিন্তু প্রায় 14-15 ঘন্টা জার্নি করে আমরা যাই এবং আবার 6 ঘন্টা আমরা জাতিদ্বীপ থেকে জার্নি করতে হয় এবং 7টায় শিপ ছাড়বে মানে আমাদেরকে পরদিন 5টায় বের হতে হবে। শিপের সাথে একটা লম্বা সিরিয়াল থাকে। সুগন্ধা থেকে আমাদেরকে যেতেও প্রায় 30 মিনিট 40 মিনিট সময় লাগে। আমরা এভাবেই যাই। তো আশা করি যে আমাদের তৃতীয় পর্ব তবে Saintmartin এ এই এমন একটা রিসোর্ট আমাদের জায়গায় তবে Saintmartin ছিল এবং একটা সুন্দর দোকান ছিল যেখানে আমরা চা নাস্তা, পেস্ট্রি ওয়েদারের জন্য ওখানে ঠান্ডা পড়েছিল এবং সেটাতে Coxsbazar এ রাতে আমরা একদম ফুলমুকুরের বাড়ি তার রিসোর্ট ছিল।
একটা জায়গা সুন্দর জলপরি ছিল, সেটি আপনারা প্রথম দিন ছিল তখন একটু ঠান্ডা প্রথম দিকে Coxsbazar এ বেশ ঠান্ডা লাগছিল, আর একদম আর পরেই আর পানি উঠতে যাচ্ছিল না।
আগে আমরা উঠতে তো বলতে গেলে যে রাতে অনেক দূরে গিয়ে আমরা অনেকখানি গেছে, Aariz তো পানিতে উঠতেই চায়নি এবং আমাদের রিসোর্টটা এত চমৎকার একটা জায়গায় ছিল, রিসোর্টের গেট থেকে বের হলেই
বলতে গেলে যেহেতু অনেক দূরে গিয়ে বিচের পাশে দেওয়া থাকে চাঁদ দেখেছি আমরা, সানরাইজ দেখেছি। সব মিলিয়ে যদি বলি আমাদের অভিজ্ঞতা অসাধারণ ছিল।
যে জায়গাটা ছিল, আমরা Saintmartin পর্বে আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
পানি।
ধন্যবাদ, সবাই সাথে থাকবেন।